আমার মা কি মা, মা আসি, মা আসি, মা আসি। ও বাবা, বাবা, হ্যাঁ হ্যাঁ কানাডা, কানাডা রে, হাই বাবা, বাবা আসোস, এতক্ষণ পরে উত্তর দিলে গিয়ে। আমি ওষুধ খাওয়াইছি, স্যালাইন খাওয়াইছি, বমির ওষুধ খাওয়াইছি, আমি মাংস সিদ্ধ করে রাখছি। বন্ধুরা, বিড়াল হচ্ছে মানুষের আবেগের জায়গা। কি মা, মা ভালো না, জানি না কি কয়, হাত পা ছাইড়া দিছে। কানাডা যে এত অসুস্থ হয়ে যাবে আমি কোনো কল্পনা করতে পারি না। হঠাৎ করে এমন হয়ে গেল এক রাইতে। সারাদিন তো ভালোই ছিল, রাত্রেও ভালো ছিল। বন্ধুরা, তোমরা সবাই দোয়া করো, ওরা ডাক্তারের কাছে নিয়ে যাইতাছি, ও যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। তোমরা সবাই। ওরে আমি ডাক্তার দেখাইছি, ওর টেম্পারেচার একবার নীল আসছে, মানে ওর কোনো টেম্পারেচার নাই। এখন যদি বাচ্চা থাকে তাহলে বলছে কালকে আবার সকালে নিয়ে আসতে, নিয়ে আসার পরে আবার সুই দিব, ইনজেকশন দিব, তারপরে যদি আল্লাহর মুখের দিকে ফিরে তাকায়। আল্লাহ, তোমরা সবাই ওর লেগে দোয়া করো। ও সবচেয়ে বেশি আমার লগে কথা কইতো। কি মা, সবচেয়ে বেশি ও আমার সাথে কথা বলতো, আমার সবচেয়ে বেশি ডাকতো, আমার সব কথার উত্তর দিত ও। ডাক্তার বলছে যে ওরে আবার নিয়ে যেতে যদি বাচ্চা থাকে তাইলে। কত চেষ্টা করছি কাজ কিচ্ছু খায় না। এখন ডাক্তারের কাছে নিয়েছি, ডাক্তারের কাছে বাচ্চার সম্ভাবনা একেবারেই কম। চালটা পেঁচায় রাখতে কইছে, হিট দেওয়া রাখতে কইছে, একেবারে টেম্পারেচার নাই ওর। যদি বাঁচে তাহলে কালকার থেকে অ্যান্টিবায়োটিক চলবো। স্যালাইন তো দিছে, আজকে গ্লুকোজ দিছে, অনেক কিছু দিছে, অনেকটা ইনজেকশন দিছে। যদি কইছে আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে কালকে আবার অ্যান্টিবায়োটিক দিব। এত খাবার হলে কে খাইবো? এত উগান্ডারও পাতলা পায়খানা, বমি। হ্যাঁ, কয়দিন আগে এমন হয়েছে। আমার আমার উগান্ডা।
আমি জানি না, খালি রাস্তার ভিতরে আমার ডাকছে, গাড়ির আওয়াজ পেয়ে ভয় পাইছে, আমার ডাকছে, বুকে রাখছি। এরপরে সারাক্ষণ খালি আমার ডাকতো, ঘরের ভিতরে সবচেয়ে বেশি হয় আমার লগে কথা কইতো, স্যান্ডিতে বেশি হয় আমার ডাকতো, আমার কথার উত্তর দিত। এই বাচ্চাটা আমার কি হয়ে গেল গা, হঠাৎ করে এক রাইতে এমন হয়ে গেল গা। সবাই অনেক দোয়া করেন যেন সুস্থ হয়ে যায়। যারা বিলাই বেলায় এরাই বুঝে যে কত একটা কষ্ট, কি মা পালা জিনিসের জ্বালা বেশি। যারা কানাডা কানাডা সঠিক লগে আর মিলান যাবো না, স্যান্ডির লগে আর মিলান যাবো না, তাহলে স্যান্ডির আবার ফ্লু হইব। কেমন গার গার যাইরা দিছে, মাথা এই যে গলা গুলো যাইরা দিছে, মাথা মতো যাইরা দিছে, জানি না। আমার কি মা মায়া আছে বাবা, বা তুমি সুস্থ হয়ে যাবো বাবা, আল্লাহ তোমার ঠিক করে দেবো। সবাই দোয়া করতেছে তোমার লেগা, ঠিক হয়ে যাবো বাবা। ওর অবস্থা খুবই খারাপ, ও যে হাঁ করে রয়েছে, কেমন করে রয়েছে, কোনো মানে কোনো নিস্তেজ একেবারে। চুলার যে টেম্পারেচার দিতে বলছে চুলার তাপে একটা রাখছি, কিন্তু বুঝতেছি না আমি কি হয়, মনে হয় তো খারাপ কিছু হইব। বাবা, ও বাবা আসোস বাবা, হার্টবিট কই? হার্টবিট তো চলতেছে না, শরীর ঠান্ডা হয়ে গেল নাকি? বাবা, হাই বাবা, Canada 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 আসোস, এতক্ষণ পর উত্তর তুমি কে? আর কলজা চিপ মারছো না? হ্যাঁ, আল্লাহ তোরা ঠিক করে দিব দিস তুই। হ্যাঁ হ্যাঁ গেছে গো, নাই শেষ।
কেমনে তাকাই রয়েছে, মনে হয় যে তাকাই রয়েছে আমার দিকে, কিন্তু নাই, গেছে গেছে। এত তাড়াতাড়ি কেমন হলো এটা আমি তো বিশ্বাস করতে পারতেছি না। কালকে আমার বাচ্চা ভালো ছিল, আজকে নাই, গেছে গা, আমার রেখে গেছে গা। গেলে গেলি কেউ কইব আমার দেড় কেজি বাচ্চাটা মাত্র ছয়শো গ্রাম হয়ে গেছে একদিনে, কেমনে এসে নাই, নাই কিছু নাই, কিছু নাই, কিছু নাই, লড়ে না, কথা কয় না। শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল। হোসেনডি শেষ দেখা গেল, শেষ দেখা গেল, নাই আর ভাই নাই, ভাই নাই আর, ভাই আর নাই, শেষ দেখা গেল।